দারু খেয়ে যদি না হয় নেশা। সাবধানে যেতে হবে, বাবা বাড়িতে আছে, বাবা দেখলে মাইরে ফেলবে। এটা তো আমাদেরই বাড়ি, বাড়িতে কি কেউ নাই? এই ওই এই ওই এই। হুম
কিরে দীপুর, ভাত খাবি না?
হুম।
তাড়াতাড়ি আয়, এখানে বস।
মা ভাত দাও, ভাত খাবো, মা ভাত দাও।
এনে ভাত, এক তরকারি দিয়েই খাবি।
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
সর্বনাশ, এই ছেলেটা কিভাবে ভাত খাচ্ছে রে? এদিকে আসো তো, এদিকে আসো তো।
কি?
দেখো তোমার ছেলের কাণ্ডকীর্তিগুলা কিভাবে ভাত খাচ্ছে, কি হয়েছে ওর?
কই? কিরে দীপ? হ্যাঁ কাকু, ভাতটা খাইনি, তারপরে গল্প করবো, বসো বসো। এরে দীপ, এটা তো বাবা বুঝে গেল নাকি আমি দারু খেয়েছি? বাবা এই যে প্রাইভেট থেকে আসছি, প্রাইভেট থেকে আসছি বাবা, আমি প্রাইভেট থেকে আসছি, আমি ভাত খাচ্ছি, বসো বসো একসাথে ভাত খাই। কিরে তোর থাল কই? যা যা, বাড়ি থেকে বের হয়ে চলে যা।